মহিষকুড়ে পানি আটকে রেখে কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টির প্রতিবাদ করায় প্রতিপক্ষকে মারধরের অভিযোগ। শ্রীউলা ইউনিয়নের মহিষকুড় ঘেরের পানি আটকে রেখে কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টি করার অভিযোগ উঠেছে ইউপি সদস্য আক্তার হোসেনের বিরুদ্ধে। মহিষকুড় গ্রামের বাসিন্দা মফিজুল ইসলাম বলেন, আক্তার মেম্বার জোরপূর্বক আমাদের ঘেরের পানি আটকে রেখে কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টি করেছে। আমি প্রতিবাদ করায় আমাকে মারধর ও হুমকি ধামকি দিচ্ছে। এখানে আমরা 50 থেকে 60 পরিবার মানবেতর জীবনযাপন করছি। একটানা কয়েকদিন বৃষ্টি হওয়ায় উঠানে পানি উঠে গেছে। রান্নাবান্না করতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। টয়লেটগুলো পানিতে ডুবে যাওয়ায় স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়েছে। পানিবন্দী থাকায় মৃত্যু ব্যক্তির দাফন হয়নি পারিবারিক কবরস্থানে। দিনে দিনে ছোট শিশু থেকে বয়স্ক সবাই পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। দেখা দিয়েছে গবাদি পশুর খাদ্য সংকটও। এবছর আক্তার মেম্বার ইচ্ছাকৃতভাবে পানি সরানো বন্ধ রেখে কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টি করে আমাদের পানিবন্দী করে রেখেছে। শ্রীউলা ইউনিয়নের আশাশুনি কোলাঘোলা সড়কের পূর্ব পাশের মহিষকুড় মৎস্য সেট থেকে শ্রীউলা গ্রাম পর্যন্ত সবাই নয়নজলি রেখে পানি সরবরাহের পথ রাখলেও আক্তার মেম্বার ও তার সহযোগীরা তাদের ঘেরের সামনে কোনো নয়নজলি না রাখায় ভোগান্তির সীমা নেই।
আমার জামাই 3 দিন আগে মৃত্যুবরণ করছে, আমরা এখানে তার মাটি দিতে পারিনি। তার একটা দোয়া অনুষ্ঠান হয়েছে, সে দোয়া অনুষ্ঠানটা আমরা বাড়িতে করতে পারিনি, অন্যের জায়গায় দোয়া অনুষ্ঠান করতে হয়েছে। আমার ফুফাতো বোন এখানে এসে প্রতিবাদ জানালে তাকে মারধর করছে। আমি প্রতিবাদ জানাচ্ছি, আমাকে আক্তার মেম্বার এবং তার ছেলে আমাকে মারধর করছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করছি।
ইউপি সদস্য আক্তার হোসেন জানান, আমার নির্বাচনী প্রতিপক্ষ অভিযুক্তকারী মফিজুল ইসলাম অসত্য তথ্য দিয়ে সাংবাদিকদের বিভ্রান্তি করছেন। রাস্তার পূর্ব দিকের পানি সরাসরি কালভার্ট হয়ে পশ্চিম দিকের গলঘষিয়া নদীতে পড়ে। তিনি রাস্তার পশ্চিম পাশের পানি অবৈধ পাইপের মাধ্যমে অহেতুক পূর্ব দিকে আমার ঘেরের মধ্যে ফেলে আবার পশ্চিম দিকের খালে ফেলার চেষ্টা করছেন। এটা ব্যক্তি আক্রোশে আমাকে ক্ষতি করার জন্য করা হচ্ছে। পানি সরানো নিয়ে তর্কাতর্কি হয়েছে, কিন্তু মারধরের কোনো ঘটনা ঘটেনি। জনপ্রতিনিধি হিসাবে স্থানীয় সবার সাথে বসে আমি পানি নিষ্কাশনের দ্রুত ব্যবস্থা করব।
আজকে আমার বিরুদ্ধে আমার প্রতিপক্ষ নির্বাচন করেন মফিজুল ইসলাম, উনি তিন তিনবার আমার কাছে পরাজিত হন। ইনি আমার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করেছেন এবং আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে আমি জলবদ্ধতা সৃষ্টি করছি এবং পানি নিষ্কাশনের জন্য বাধা প্রদান করছি। ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ওনাদের সাথে আমার সাথে জায়গা জমি নিয়ে একটু বিরোধ আছে, যেটা গায়ের জোরে আমাদের জমি ওনার খালু মালেক মোল্লা জবরদখলে উনি করে খাচ্ছেন।
এ বিষয়েও আমি বিচার প্রার্থী। তারপরে আজকে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে যে আমি জলবদ্ধতা সৃষ্টি করছি, মূলত কাহিনীটা হচ্ছে যে আমাদের শ্রীউলার আশাশুনি থেকে ঘোলাগামী যে পিসি রাস্তা, এটা হাইওয়ে রাস্তা, এই রাস্তার পশ্চিম পাশে হচ্ছে ওনাদের বাড়ি, আমার ঘেরটা পূর্ব পাশে। ওনারা পশ্চিম পাশের পানি হাইওয়ে রোড ছিদ্র করে কালভার্ট ছাড়াই, ওখানে যদি একটা সরকারি কালভার্ট থাকতো, কালভার্ট দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করাতে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু ওনারা হাইওয়ে রোড ছিদ্র করে বেআইনিভাবে সরকারের বিনা অনুমতিতে ওনারা পানি পূর্ব পাশে আমার ঘেরের ভেতরে ওনাদের ঘেরের পানি, বাড়ির পানি আমার ঘেরে ঢুকাই দেয়। সেটা হচ্ছে আমার ঘেরের জলবদ্ধতা সৃষ্টি করার জন্যে। আর আমার কাছে পরামর্শ না করে সেখানে নেট পাটা যথাযথভাবে সুন্দরভাবে না দেয়, চুরি করি করে রাতের অন্ধকারে পানি ছেড়ে দেয়, জোয়ারের পানিতে মাছগুলো যাতে লাফ দিয়ে তার ঘেরে আসে, আমার ক্ষতিগ্রস্ত করার জন্য বিভিন্ন হয়রানিমূলক ব্যবস্থা তারা করে দীর্ঘদিন ধরে। এ বিষয় নিয়ে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও জানে। আজকে ওনারা খাস জমি ভোগ করছেন, রাস্তার খাস, সেখানে কোনো সমস্যা নাই। আমার পাশে রাস্তার খাস নিয়ে ওনারা টানাটানি করছে। আমি চাই রাস্তার হাইওয়ে রাস্তার যে 25 ফুট খাস আছেন জমি, রাস্তার পশ্চিম পাশে এবং পূর্ব পাশে, উভয় পাশে সরকারি জমি আমিও ছেড়ে দেবো, তারাও যেন ছেড়ে দিয়ে পানি নিষ্কাশনের স্থায়ী একটা সমাধান ব্যবস্থা করেন। এটা আমার আইনের কাছে আমার জোর দাবি। আমি অ্যাজ এ মেম্বার হিসেবে এটা আমিও চাই যে রাস্তার খাসের জমি ছেড়ে দিয়ে যে যার স্থাপনা করুক এবং যথাযথ পাশ দিয়ে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা হয়, এটা আমার জোর দাবি। আমি মারিনি প্রথম কথা, আমি 21 বছর এই মেম্বার, আমি এই 21 বছর ধরে ইউনিয়ন পরিষদের একজন মেম্বার।
আপনার ছেলে এবং আপনি।
আমার বিরুদ্ধে শুধু আজকের না, 21 বছরে যদি অন্যায়ভাবে কারোর যদি আমি একটা চট থাপ্পড় দিয়ে থাকি, 21 বছরের মধ্যে আমি সে সাজা ভোগ করতে রাজি। এবং আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, আমার ছেলের বিরুদ্ধে যদি এই ধরনের এর আগ পর্যন্ত কোনো ডকুমেন্ট সহকারে যদি প্রমাণ সাপেক্ষে প্রমাণ প্রুফ করতে পারে, প্রশাসন যে সাজা দেবে আমি মাথা পেতে গ্রহণ করতে রাজি। আমার ছেলের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ অদ্যবধি নাই। আমার ছেলে তার মারিনি, যদি গায়ে বা তার শরীরে কোনো অংশে কোনো দাগ সে দেখাতে পারে, তাহলে আমি এটা অকপটে স্বীকার করে নেব এবং মেনে নেব। আমার ছেলে এই ধরনের আচরণ কখনোই করিনি, করতেও পারে না।